অধিকাংশ নেতা মাইক নিয়ে আপনাদেরকে তৈলমর্দন করে বলে, ভাই আপনাদের জন্যই তো বেঁচে আছি, আপনাদের সেবায় তো রাতে ঘুমাতে পারি না। জনসেবা করে না, পেট সেবা করে, কথা বলে মিথ্যা বলে। 3 নাম্বার, যখন ওয়াদা করে বরখেলাপ করে। নির্বাচনে আমি সকল এমপি সকল নেতাকে বলছি না, ইল্লা মাশাআল্লাহ, যারা ভালো তারা তো ভালো, কিন্তু অধিকাংশই তো এই চরিত্রের। এরা নির্বাচনের আগে আপনাদেরকে ওয়াদা করে, ভাই সব আমার একবার নির্বাচিত করুন, আপনাদের গোলাগুলো ধানে ভরে দিব আর পুকুরগুলো মাছে, 3 বেলা সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। নির্বাচনের পরে দেখা যায় ছাই ভাতও কপালে জুটে না। তো কথা বলে, মিথ্যা বলে, ওয়াদা করে। 4 নাম্বার, ওয়াইদা আহাদা গাদার খাসামা ফাজার, যখন তারা পরস্পর বিতর্ক করে, অশ্লীল গালিগালাজ করে। আপনারা দেখেছেন সংসদে এক এমপি আর এক এমপির চরিত্র নিয়ে কিভাবে কথা বলে। তাহলে দেখা যাচ্ছে ফাসেক মুনাফিকের সবগুলো খাসলত অধিক পরিমাণে আমার দেশের রাজনীতিবিদদের মধ্যে পাওয়া যায়। অতএব দেশ সংস্কারের আগে যারা দেশ চালাবে তাদের চরিত্রের সংস্কার করতে হবে, ঠিক? এছাড়া কি টেকসই সংস্কার হবে? কথা বলো। এখন না বাংলাদেশে সেট আপ চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? এখন নতুন যে সেট আপ আসবে তারা কারা? এখন যারা চাকরি করছে তারা পাবলিক সার্ভিস কমিশন থেকে বিসিএস ক্যাডার হয়ে চাকরি পেয়েছে। আবার যারা আসবে তারা তো একই সিলেবাস পড়ছে, একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো তাদের থেকে আপনারা ভালো কিছু কিভাবে আশা করতে পারেন? পারেন? কথা বলে না। তাহলে রাষ্ট্রকে সংস্কার করার আগে অবশ্যই যারা দেশ চালাবে তাদের চরিত্রের সংস্কার করতে হবে, ঠিক কিনা বলেন? সেজন্য আমাদের, যদি আমাকে সরকার জিজ্ঞেস করে প্রথম সংস্কার কোন সেক্টরে চান, আমি বলবো দুই জায়গায়, শিক্ষা আর চিকিৎসা। শিক্ষা, চিকিৎসা। কারণ আমার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে রাষ্ট্রের দায়িত্বপূর্ণ পদে যে ঘুষ খায়, দুর্নীতি করে, তাদেরকে বাংলা সাহিত্য, ভূগোল, ইতিহাস, physics, chemistry, zoology, botany, cosmology সব পড়ায়। শুধু শিক্ষা ব্যবস্থায় কোরআন হাদিসের মৌলিক শিক্ষা নাই। আমরা যদি আমাদের শিক্ষা ব্যবস্থা সংস্কার করে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিটা স্তরে কোরআন হাদিসের মৌলিক দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করতাম।